হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন অনরা ফারা ভাইয়ারা? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার জান্নাত আফা আবার আইগি গই উগ্গো ব্লগ ভিডিও লই। আশা গরি ভিডিও অনরাত্তুন ভালা লাগিবো। তো চলন শুরু করা যাক। তো এই তো দেখতে লাইগ্গন, আঁই অইলাম দে সিদি কলেজত। আর আইস্যি দে অইলদে আঁর মাইয়াফোয়ার ভর্তির ব্যাপারে আর কি। তো এই ইয়ান অইলদে চট্টগ্রাম Cantonment Public School and College। তো আঁই অইলদে আঁই আঁর হাজ হর্ম সারি, তো আঁই অইলদে যাইরগই, যাইতে যাইতে অইলদে অনরার লগে এক্কানা গরি আর কি ভিডিও গরি আর অনরার লগে এক্কানা শেয়ার গরি। তো বন্ধু অল, হনে হত্তু বই আঁর ভিডিও চন, অবশ্যই কমেন্ট গরি জানাবেন। যারা যারা আঁর চ্যানেল নতুন, যারা যারা আঁর চ্যানেল এহনো সাবস্ক্রাইব ন গরন, প্লিজ আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন, পাশে থাকা বেল আইকন অন গরি দিবেন। এতে গরি যেত্তা ভিডিও ছাড়িম ওয়ারে ওয়ারে অনরার হাছে নোটিফিকেশন চলি যাইবো। তো আঁত্তুন অইলদে কিছু বাজার আনন ফরগিয়ে। তো আঁত্তু যেহেতু রক্ত শূন্যতা, ইদানিং আঁই অইলদে ফল ফ্রুটর উদ্দে আছি এই অবস্থা। তো ইয়েন অইলদে বলে ফাহাড়ি অইলদে মালটা, তো এদের মধ্যে ভালা লাইগ্যে, দেখতেও ভালা লাইগ্যে, বেগ্গুনে হদ্দে ভালা অইবো। তো মালটা লই আইস্যি, আর এহন খাদ্য তালিকাত নিজে অইলদে আঁই প্রতিদিন কলা ইবা রাহি, আর অইলদে ড্রাগন ফল ইবা মাস্ট আঁর তাহিবো। তারপর অইলদে এই যে ড্রাগন ফল লই আইস্যি, তো তার মধ্যে অইলদে এক্কান গিয়ান নিজে অইলদে ঢালির, তো ঢালি লই আর কি, ড্রাগন ফল এহন গুঁড়ো গুঁড়ো গিন হাই, ডর ডর গিন ন হাই। হারন ডর ডর গিন যদি আবার ভেজাল দেয়, এতাল্লা হাদি দেশি জিনিস, এর অইলদে ভেজাল হম দিবো। এই আর কি, আসলে রক্ত শূন্যতা যারা অয় তে বুঝে। আর ইদানিং আঁর অইলদে আরো অনেক কিছু সমস্যা অইয়ে। তো যাই হোক, অনরা বেশি বেশি গরি অইলদে আঁর লাই দোয়া গরিবান, এই আর কি। তো বন্ধু অল, হনে হত্তু বই আঁর ভিডিও চন, অবশ্যই কমেন্ট গরি জানাইবান। আর যারা যারা আঁর ফেসবুক পেজত্তুন আঁর ভিডিও চন, অবশ্যই আঁর পেজ লাইক ফলো দিবান, ভালা লাগিলে আফুর পেজ শেয়ার গরি দিত ফারন। আর বেশি ভালা লাগিলে কমেন্ট গরি অনর মূল্যবান মতামত জানাইত ফারন। তো এডে অইলদে মাছ আইন্নি অল্প গরি, বেশি কিছু, বেশি মাছ ন আনি, আঁই অইলদে অল্প অল্প আনি, বেক কিছু মিয়াইয়েরে। তো মাছ এগিন হোয়াইশা মিক্কা লাইগ্যে, এদ্দুরর মধ্যে লইয়্যি। আর আঁরা তো চিটাইঙ্গা মানুষ জানো, সমুদ্রর মাছ আঁরা বেশি বেশি পছন্দ গরি। আর চিটাইঙ্গা মানুষ অল সমুদ্রর মাছ পছন্দ ন গরিবো কেন অয়? তারপর অইলদে, এডে অইলদে আর যেত্তে মাছ লইয়্যে, ইন অইলদে গুরু গুরু তেলাপিয়া মাছ, ইন অইলদে ফুরো ডাব্বা তত্তাজা। তো তত্তাজা ন বুঝতে লাগেন, শহর বন্দরত তত্তাজা জিনিস ফঅন তো খুব ইয়া মুশকিল। এদ্দুরর মধ্যে আহাদ্দি ইন যেহেতু ফঅরর জিনিস, আর ইন যেহেতু সাগরর, এবারে আর মাছর যিন দাম যে পরিমাণ বাইর গিয়ে, বিশ্বাস গরিবান কিনা হই ন ফারি, প্রচুর পরিমাণে মাছর দাম বাইর গিয়ে, মাছ অলা অলা হয়। আর আঁরার মতো মধ্যবিত্ত অলত্তুন তো চলতে মানে কি হইয়ুম, হবর অই যায়গই। তো এই ডঁর মানুষ অলদে ন বুঝিবো, ঠিক আছে না? একমাত্র অলদে বাদশাই দে অলদে মধ্যবিত্ত অলে। হারন ইতারা ইক্কো যাই ন ফারে, ইক্কো যাই ন ফারে। আচ্ছা, যাই হোক, তো এদ্দুরর মধ্যে অলদে আঁই এগিন অলদে জিনিস যার যার ইন অলদে তার তারা এডে অলদে সরাইয়েরে রাহি আর কি।
তো এই মাছ গিন অলদি হুড়ি হাড়ি রম পড়ব। আর এই যে মাছ মাছ এগিন অলদি আহান দি ডাইলর অলদি ফেন্না ডাল করি ফল রোল দি ফ্রাই করে দিলে ফল সুন্দর করে অলদি মাছ দিয়ে রোল দি ডাল দিয়ে তারপর আই আর ক্যাং করি আবার ড্রাগন ফল হেঁটি গুদুয়া এদের মধ্যে হলে হাড়ি, এদের মধ্যে হলে হ্যার। তো আর অলদি বেশি বেশি করে অলদি ডাক্তাররা রক্ত এফান জিনিস সে তো হই এত হ্যাঁ তো ইন হন্ডা যার আল্লাহ জানে। তারপরে এদের মধ্যে অলদি ড্রাগন ফল দিয়ে এখন হায়ের হাড়িরও হাইরও এই আর কি। আর মতো অলস দেখ না হ্যাঁ হাড়ি এদের মধ্যে ফেলে ফিলিস লই ফিলিস লই রোল দিয়ে হ্যাঁ এডল দি লইও। আর ফিলিস মানে বুঝছো না, ফিরিস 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 মানে হল ফ্লেট, আমরা যে ফ্লেট হন এনারা আর সিরেঙ্গা ভাষাত ফিরিস হই। অসুখ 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 আর ভালো না এক আলস্য করি রোল আর মাই পড়ায় কলেজত এতদিন ইয়ানো করি। তো এদের মধ্যে দি আজকে লাস্ট দিন আছিল আর কি। তো এদের মধ্যে গেলাম, তো ব্যাগ কিছু ও ইয়া টিয়া করি ব্যাগ কিছু জমা দিয়ে এসি। তো দেখা যাক কি হয়, ভর্তি হলে তো ওনারা অবশ্যই জানাইম। তারপরে এদের মধ্যে দিয়ে হাইতে হাইতে আমরা লগ গল্প করি আর কি। আতুন যে ড্রাগন ফলের কালার কি সুন্দর লাগে আ হাইর আর হলে কিছু মুকুট মাঝের কিছু হাতত মাঝের কি গরু আজ যে বয়স দিয়ে বিশ্বাস করিবেন কিনা হইতে পারে। আর মাথা যে এত বেশি ব্যথা আর প্রচণ্ড মাথা ধরা, এই ঘুম যাই না পারি না পারি আর অবস্থা খারাপ। তারপর গো কলা হাঁটি এই ড্রাগন ফলের বড় বড় আর কি কিনে কলা হারে আইন দিল্লাই গুড়ি মানে ফ্রুটি বেয়া তো তাহাম পড়ব পড়ব মাস্ট মানে কি হই আমার মানে ইদানিং খাদ্য তালিকা ফ্রুটি বা মাছ তাহে। তো কালার কিন্তু অসম্ভব সুন্দর ইয়ে। তো ওনার লগে কানা করে শেয়ার করি আর কি। আসলে সুন্দর জিনিস হল দিয়ে শেয়ার করতে ভালো লাগে। তো বন্ধু বল ওনারা বলতে খুব বেশি কিপটাই করেন, ওনারা আর হলদি ফেসবুক আর ইউটিউব চ্যানেলের মধ্যে এখানে আর সাপোর্ট নকরন। তো ইয়ার পর দিন বেন হলদি এখন চিটেঙ্গে মানুষ তো এখন আর ডাক্তার অনেক কিছু মানা করি না হ্যাঁ পারলে হ্যাঁ কি হেম কি হেম লাস্টে ইদানিং আয় একখান জিনিস খায় কলা তাহলে মুড়ি দি কলা দেখায় তো কেলা দিহাই। তাদের মধ্যে হলদি আই এখন কেলা দিয়ে আর মুড়ি দিয়ে হাই। তা ইন হলদি বেন নেই। তারপরে আছে চা ফলরও হদি তোরও হয় I high I high. তাদের মধ্যে কেলা দিয়ে এই মুড়ি দিয়ে হার আর মোয়ারা চা হার ইন হলদে আর বেনের নাস্তা। তারপর হলদে আইন দিল আন্দার বাড়ির। তো এই তো দেখতে লাগন এটা হলদে আই সুন্দর করে একবারে হসায় টসায় একবারে কিরা দি রান্নার রোদ হাইম। আইনের হলদে হসায় হসাইয়ের হলদি একদম বরুণা দিয়ে বরুণা দিয়ে কিছুক্ষণ রেখি লাহিয়ে আবার হসায়। মানে তুই যত বেশি হসাইয়ের রাঁধিবে এত বেশি খাইতে মজা আর সুন্দর গ্রান বাইরে। তো দেখতে লাগবে এত সুন্দর করে হলদি গ্রান বাইরে গিয়ে হবের মতো নয়, মানে খুশবো বাড়ি আর কি।
বন্ধু বল, আই অলদি আই অলদি আর রাঁধা বাড়া এই ভিডিও দি আই অলদি জ্ঞান নিজে এই কি হয় আর রান্নার চ্যানেল নিজে অলদি আপলোড দিয়ে আমরা চাইলে আর চ্যানেলত ভিজিট করে আইতে পারেন। আর চ্যানেলের নাম হলদি শারমিন কুকিং ওয়ার্ল্ড, আর আর রান্নার পেজের নাম হলদি আরশি ডেলি ব্লগস। ওকে, আর পেজের নাম হলদি এনে পেজের ডেলি ব্লগের পেজের নাম হলদি Jannat Daily Vlog এই নামে। তো এই তো আমি কুড়ো গোস্ত রাঁধি দিও, কুড়ার গোস্ত লাঁদির একবারে লাঁদির একবারে ট্যাং টুং বেগিন আর আর একান অভ্যাস খারাপ। কুড়ার গোস্ত লাঁদিলে আগতে ঠ্যাঙিয়ে না লেন্দুম দে লেন্দুম রানি নলদে লেন্দুম দে লেন্দুম, মানে আপনার যে এত মজা লাগে হবার মতো নয়। তো আর হলদি কি হেইম কুড়ার ট্যাঙি না হেম না আর ফল এরা হাত হাতি দে এ মানে হাতে ফা গিয়া কি হাত খাবো হাত খাবো। তো এই হলো অবস্থা। তো আর নিজে আবার কুড়ার ফার্ম আছে দেয়, তো আর মা আবার অনেক সময় কি করতো যে আল্লাহ দি ঠ্যাং ইয়া করতো আর কি, ঠ্যাং দি বেশি করি আল্লাহ ফাটাইতো। তো এই তো দেখতে লাগন আমি হলদি কুড়ার গোস্তরা একবারে হসাই টসাই একবারে ইয়া করে ফেলাই। তো ফাইনালি হলদি সন আমি কুড়ার গোস্তরা হত সুন্দর করে হলদি হসাই রাঁধি। এই তো ইনার হলদি আজি বহুত ততক্ষণ ধরে হসাই। তো বন্ধু ইদানিং বেশি অসুস্থতা ভুগি, ওনারা কারণ আর বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আর ধৈর্য শক্তি দেয়, আল্লাহ যেন আর হলদি সুস্থ রাখে, আর ফোর সুস্থ রাখে, আর আর ফল্লা বেশি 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 করে দোয়া করবেন। তো আর ফল দি অনেক বেশি মানে হাইপার গিয়ে গই, ওর বিহেভিয়ার প্রবলেম বাড়ে গিয়ে গই, মানে অনেক বেশি হবার মতো নয়। প্রতিটা দিন আর যে কি যায়, ওনারা হয়তো বা জান্নাত আপুর হলদি ভিডিও দেখি এরা মনে করেন দা জান্নাত আপু কি সুখ আছে, আসলে সুখ বলতে কিচ্ছু নাই, বুঝছেন না? আল্লাহ হুয়ালত করে সুখ না রাখে। তারপর হলদি এদের মধ্যে আই হলদি এই তো কুড়ার গোস্ত হলদি আর লান্দা একদম শেষ পর্যায়ে এদের মধ্যে তো এই তো আর কি। আসলে আর মেয়ে ফলের জীবন আনন্দ দিলে আর যতই একখানা ভালো থাকতে চায় না কেন আল্লাহ তালা আর ভালো থাকতে নদে, মানে এত চেষ্টা করি ভালো থাকি পারলাই কিন্তু ভালো থাকি থরে পারে। তারপরে আর বহুত কিছু রেন্দি আই আজিয়া, তারপর হলদি আর আই আর বহুত কিছু রেন্দি কিলে লেন্দি ইয়ে হই হারান অনরার বাইয়ে হয়ে আই বলে উদো তরহারি লাদি কিছু না লাদি কুসাত্তা এদের মধ্যে আই হতে ধরা। তারপরে এদের মধ্যে কেন করি এই যে আর কুড়ার গোস্ত গিয়ে গই, এই কুড়ার গোস্ত কেন লাগিয়ে ওনারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মানে কুড়ার গোস্ত হলে ফাইনাল লুক এলে মানে কালার সুন্দর হলে মানে কি হই খাইতে ভালো লাগে। তো এদের মধ্যে হলদি আর।
এদ্দুরর মধ্যে এডে অলদে হাঁহরলা অলদে গিয়া গরগি, হাঁহরলা অলদে এক্কানা গরি ইজা দি। তারপর অলদে এডে আবার অলদে গোস্ত রাঁধির, এই তো। তো আর অলদে বাসন হটরা ধুইর, আঁই যে ভয়েস দি ইন্দি ঝড় ফরেদ্দে কারণে বাসন হটরা এক গাদা জমা গিয়ে গই, এহন আঁই বাসন হটরা ধুইর। মাইয়াফুয়া অলর ইন্দি নিত্যদিনর হাম, এই আর কি। আর এই তো আঁই অলদে এহন হরলার চাটনি গরি ফেলাই। তারপর অলদে এডে এক্কানা গরি অলদে শাক ইয়া গরগি। আর শাক তাহিলে তো আঁর ঘরর মধ্যে হনো হতাই নাই। তো শাক ইন অলদে দেহিবান দে, এগিন দিয়ে অলদে সুন্দর গরি ভাত হাইয়েরে আজর অই গিয়ে। তাই মাঝে মধ্যে অলদে আঁই বর্ষাহাল অলদে শাক ন হাই, তারপরেও যদি ফাই আর কি, এদ্দুরর মধ্যে আনি। আর এডে ইচা মাছ দিই। তো ইচা মাছ দিয়ন অলদে এব্বে হুঁশবা বউ বউ গরের। তারপরে আবার ইন্দি রাঁধি দে অলদে হচুর লতি। হচুর লতি নিজে অলদে একবারে হসা হসা গরি আঁহাতে হচুর লতিগিন রাঁধি। তো একবারে হুঁজি অলদে ডাইরেক্ট ফালা গরি দি ফেলাই আঁহাতে যা। হর হর হাইতে আঁত্তু গম লাগে, এই আর কি, আঁই হই ন ফারি অনরা আঁর নান গরি হন না। তারপরে হচুর বউ ইন অলদে লোসা লোসা গরি লাইন্দে গরম ভাতর লয় এইল্লা গরি হাইতে এন মজা। তো দেখতে লাইগ্গন আঁর হচুর লতিও অই গিয়ে গই। এর পরের দিন দি আবার অলদে হতিক্কিন বাজার লই আইস্যি। এহন বাজার আইস্যি, আঁর আব্বা আইস্যিল, আঁর আব্বার উয়ার অলদে আঁই বাজার গইত্তুন গিয়ে। বুইজ্জন না? বাবজি অলদে বাজার গইত্তুন গিয়ে গই। আবারও যেহেতু আঁর আব্বা আইস্যি, তো এদ্দুরর মধ্যে বাজার গইত্তে গিয়ে গই, তো কি কি আইন্নি অনরারে দেহাইয়ুম। তো চলন, এডে মানে হদ্দিন আঁর ভিডিওর মধ্যে অলদে বাজারর গিয়া বেশি থাহে, এই আর কি। তো এদ্দুরর মধ্যে আর কি কি আইন্নি অনরারে দেহাইর। আজিন্নে গেলাম দে বাজারত, দূরত আম লই আইস্যি। আর আঁই আম অনেক বেশি পছন্দ গরি, মানে আঁর বেশি পছন্দ আর কি আম। তো এদ্দুরর মধ্যে আম লই আইস্যি। আর আঁত্তুন অলদে ফিঁয়াজও শেষ অই গিয়ে গই। তো এদ্দুরর মধ্যে অলদে ফিঁয়াজ আইন্নি, আর অলদে আঁর ফুয়ার পছন্দ অলদে তিতা হরলা, আঁর ফুয়া তিতা হরলা হাইতে বেশি ভালোবাসে। এদ্দুরর মধ্যে অলদে তিতা হরলা আইন্নি। এই যে এডে আরো বউত কিছু আইন্নি, অনরারে দেহাইর।
তো বন্ধু অল, আঁর ভিডিওর মধ্যে যদি হনো ভুল ত্রুটি অয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। আর বেজার গইত্তো যেতে সাথে হতলতি এদুরের মধ্যে অলদি ঝড় ফরর দে এক্কানা নয়, ইন্দি গরম ফরের, ইন্দি ঝড় ফরের। তারপর অলদি হরে গিয়ে নি কি হয় দে, অনর অলদি এই হরবাই এনে নি, তারপর অলদি হুঁজিলো এন্নি, কাঁচামরিচ এন্নি, তারপর অলদি অনর এই যে আরো মাছ টাছ এন্নি, হাহরলা এন্নি। এই যে দেখতে লাইগ্গন, আর ইন্দি ডিউ গুজরের। মানে বাজার গইত্তে যে আঁত্তুন এত ভালো লাগে, অনরারে আঁই বুঝাই ন ফারিগম। এই যে হাহরলা, বাবা, তরহারির যে দাম হইবার মতো নয়, বুইজ্জন না? তরহারির অনেক বেশি দাম। আর অইলদে এডে মাছ টাছ আইন্নি। এই যে ইছা মাছ আইন্নি দুই ডইল্যা। অনর এগ্গুয়া বড়ত্তুন এক্কেনি ছোড সাইজ, তারপরে আর এগ্গুয়া ছোডত্তুন বড় সাইজ। মানে সোয়াইছা মাছর নান এক্কিনি জাস্ট সোয়াইছা মাছই এক্কিনি উনিশ বিশ আর কি। এদ্দুরর মধ্যে অলদে লইট্টা মাছ আইন্নি, হারন আঁরা চিটাইঙ্গা মানুষ অল তো লইট্টা মাছ অনেক বেশি পছন্দ গরি। তারপরে বাবজি মিলি অলদে বাজার এগিন ঘুরলাম। তারপরে আরো কি কি জানি মাছ লইলাম। তই আর আঁর বাফ অলদে বউত কিছু ন হায়, কুড়া গোস্ত ন হায়, অনর গরুর গোস্ত যদি মন চায় হায়, আর নইলে ন হায়। আঁই হেতার লাই অলদে কি রাইন্দুম, কি রাইন্দুম, এদ্দুরর মধ্যে তই আঁর বাফরে লইয়েরে বাজারত গিয়ে গই। তো ইছা মাছ তো লইয়ে, আর এদে সমুদ্রর এই মাছ ইন, এত্তুন এক কেজি লইয়ে। ইছা মাছ লইয়ে আধা কেজি, ইন লইয়ে এক কেজি। তারপর অলদে অনর লইট্টা মাছ লইয়ে, আঁই আঁর আব্বা তো লইট্টা মাছ, সেবু লইট্টা মাছ লই। তারপরে ইছা মাছ দিয়েরে তরহারি রাইন্দুম, আর লইট্টা মাছ ইয়া গরগুম। তো এই আর কি। তো এই তো দেখতে লাইগ্গন লইট্টা মাছ, আর এহন লইট্টা মাছ অনেক সুন্দর সুন্দর বাইর, সামনে তো ঠান্ডা অইলে, ঠান্ডার দিনত আরো সুন্দর সুন্দর লইট্টা মাছ নিয়ে দিব আর কি। তো এই আর এন্দি ফিঁয়াজ এন্নি, ফিঁয়াজ তো লাগে, তারপরও হত কিছু ন আনি, ইয়ে হলো অবস্থা। বাজারত যে গিয়ি, এন যে আঁরারে ঝড় ফাইয়ে, ও মা গো মা, অবস্থা খারাপ, খারাপ অই গিয়ে গই। তারপরে এন্নি উনি, আর এন্নি নিলাম দে উনি, উনি তো তাহিবই, হারন আঁরা উনি খুব বেশি পছন্দ গরি, চিটাইঙ্গা মানুষ অল। তো এই হলো আজি আঁর বাজার। তো বন্ধু অল, এহন অলদে আঁই এগিন বেগ্গিনরে সামলাই রাইক্কুম, সামলাই মাছ টাছ কুট্টুম, কুড়িয়েরে অলদে কিছু রান্না বান্না গরন ফরিবো। আর প্রথমত মুখ হাত ধুইয়েরে অলদে, এহন অলদে আগদি আম হাইয়ুম। কারণ আঁই আম অনেক বেশি পছন্দ গরি। তো এই ফরে দেহা যাইবো অনে। অনরারে দেহাই, এই যে যে দেখতে লাইগ্গন জিনিস বেগ্গিন হত ফ্রেশ ফ্রেশ, আর ফ্রেশ ফ্রেশ জিনিস হাইতেও মজা লাগে, এই আর কি। তো জিনিসগিন অলদে আঁত্তুন এহন গোছাই রাখন ফরিবো। উফ, গরম ফরেদ্দে এক্কানা নয়।
মাছগিনও টাটকা টাটকা আছিল। তো বন্ধু অল, আঁর ভিডিও অনরাত্তুন কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। আর জান্নাত ডেইলি ব্লগরে এক্কানা বেশি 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 গরি সাপোর্ট গরিবান। আর আঁর ভিডিও অনরাত্তু কেন লাগে ইয়ো অবশ্যই কমেন্ট গরি জানাইবান। তারপর অলদে বাবজি বগি গই আম হাইট্টো। বুঝিত ফাইজ্জন না? আম হাইট্টো বগি গই, এহন অলদে আঁরা আম হাইর, আর আঁর আব্বা অলদে আম হাড়ি দিয়ে, আঁর ফোয়া অলদে উয়া ফারি বই দেক্কি। এই আর কি। তো বন্ধু অল, বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন। আবার আই যাইয়ুম বই নতুন হনো ব্লগ ভিডিও লই। সে পর্যন্ত বেগ্গুনরে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি বল?